বড় দিয়ে দাও।
না না, আমি তো বলবো না, বড় এ নিয়ে যাওয়ার পর সুবিধা, কোলে কোলে বসে আছে।
হ্যাঁ, বলে বসে বসে তার থেকে আরো এক সাইজ ছোটই না।
কই
হ্যাঁ, চুপ কর দিন।
চুপ কর না, চুপ কর। ও উঠতো তার থেকে আমি মানা করছি।
আচ্ছা শোনা,
ওর মোজা কই?
মোজা দেবো।
হ্যাঁ হ্যাঁ,
চলছে।
অন করে দিয়েছিস?
মাসের মুখ বেঁধে কেন?
ঠান্ডা হাওয়া লাগবে ঠিক করে তো।
চাদর নেবো না?
চাদর নেও, ওই তো তোমার চাদর ওখানে আছে, দেবো।
ওইটা গায়ে বসে থাকবো, আমি আর জামা পারবো না।
তো জামা পরবো, এই তো জামা নিয়েছো?
হ্যাঁ।
ঠান্ডা লাগবে তখন দিবে।
না না,
এই যাইও না ওমা, যাইও না।
যাচ্ছি না, আমি যাচ্ছি না, যাচ্ছি না, এই থাকছি।
চলো।
না, এ ও সে সুদা না।
চলো।
চাদর কোথায়?
চলো চলো, এবার আমরা সবাই বেরিয়ে যাবো।
কত জিনিস সামনে পাবো।
চাদর তো পেলাম।
না, ওই সঙ্গে চল। চাদর তো রাখিস তো আমি, তা তুমি বাবা কি?
গাড়ি উপর তুল উপর তুললে নাকি?
আমার ব্যাগটা আমি নিয়ে নেই। তুই খালি পায়ে নিয়ে চল, খালি পায়ে চল, তুই খালি পায়ে চল, খালি পায়ে। এই স্টপ করে দিচ্ছি।
গাড়ি রাস্তার উপর তুলে নাকি?
এবার আমার বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি গাইস।
কোথায় যাচ্ছি না? মেলায়।
এবার আমরা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি।
Tata.
Good night.
বাচ্চা থাকবে, বাচ্চা শক্ত বাচ্চা কোথাও যায়।
আমাদের ফসলগুলো
ফল দাও।
হুম
এটা গুড়ির বাচ্চা, ওই বাচ্চাটা নরম। এই বাচ্চা ঢোকে শক্ত বাচ্চা হয়ে গেছে। লক্ষ্মী দিয়েছো এই মাটিতে এতটা রাখতে পারলো থাকে
দেখি দেখি দেখি,
ফটো ওঠো, এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে ওঠো, এখানে দাঁড়িয়ে ওঠো।
এখানে এসে এখানে এসে এখানে এসে।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়িয়ে ফটো তুলি, ফটো তুলি, এখানে দাঁড়াও, তুলে
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
না না হ্যাঁ না, আজ এই জায়গা পরিষ্কার জায়গা, এই জায়গা যা পরিষ্কার জায়গা, যা
হ্যাঁ না, তুমি দাঁড়াও, এইখানে দাঁড়াও, মানে দাদু বসছে না, দাঁড়াও।
লেবু টেবু হলে হয়ে যাবে।
এখন সুযোগ আছে, হ্যাঁ ওঠার, কিন্তু পরে সুযোগ থাকবে না বলো।
আমি এরকম বসছি না, আমি এরকম বসছি, এই দেখ, এই দেখ, এই আমি এরকম বসছি।
এখন সময় আছে সবকিছু, কিন্তু পরে আর থাকবে না কিন্তু।
আনতেস ওই ইয়ে লেবু আনতে।
হ্যাঁ, এখানে বই এখানে দাঁড়াও, দাঁড়িয়ে ওই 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 দিক থেকে থাকো, ওই দিক থেকে থাকো, তো ক্যামেরার দিক ফেরো, ক্যামেরার দিক ফেরো, ক্যামেরার দিক ফেরো।
এই দা এদিক তাকাও।
হ্যাঁ, হাত উঁচু করো, হাত উঁচু করো। হ্যাঁ, গৌর হরি হরি বলো, হরি বল দাও, হাত উঁচু করে, হাত
হরি বল হরি। এদিকে এদিকে এদিকে।
হাত উঁচু করো।
ভিডিও হবে, ফটো হয়ে যাবে।
ফটোই ফটো তোল, ভালো আসবে। ভিডিও করিস না, আমি বলছি তুই ফটোই ফটো তোল।
আগে তার মাথায় কিন্তু ঘুরতে হবে না,
না, খালি
কত চলে যাবে, কিন্তু সহজ হয়ে যাবে। লেবু টেবু আসলে মাথা করে কামাই চলে যাবে।
ধারে কাছের লোক পাবে না, তখন ধারে কাছে রেখে যাবে।
উঠে আমাদের ফোনের ওপরে বুদ্ধি ফেলাচ্ছে দাও।
কোনো ফ্ল্যাশ লাগবে না। তো আমরা রাত্রি ঘুরছি, দিনে মানে একটু মানে ভিড় বেলায় দেখতে পাবো না, ওই জন্য ফাঁকা টাইমে ঘুরে বেড়াচ্ছি। এখানে সবাই ঘুমিয়ে আছে।
করার জন্য বুঝলি, বিক্রি করার জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেখো খুব সুন্দর সুন্দর জিনিস।
এখন পুরো ফাঁকা, আর মাম্মাম ঘুরে বেড়াচ্ছে, পুরোটাই সব ফাঁকা। ওই সাইডে যাও। এই পুজো দেওয়া সবকিছু ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা এখানে বসে আছি। তো এটা হলো সকালের ভিউ। সবাইকে গুড মর্নিং। এখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ, আর আমাদের দেওয়া হয়ে গেছে। আর মন্দিরটা এরকম সাজিয়েছে, চারিদিকের পরিবেশটা খুব সুন্দর। তো দেখো, আর এখানে সব বাতাসা ধরার জন্য দাঁড়িয়ে আছে।
তোর বাবা বলছে তোর ওরা যে কটা বাসা ওরা হ্যাঁ শুধু ইয়ে ওই বুদ্ধ আর সোনার একটা গাড়ি কিন দি কথা ফুটিয়ে দাও।
তো গাইস আমরা মেলায় চলে এসেছি।
তো সকালে মানসিক দেওয়ার পরে আমরা বাড়ি চলে গিয়েছিলাম, আবার বিকেলে ঘুরতে আসলাম। তা যা ধুলো, সরি কিছু মাইন্ড করবেন না। আর বাবা হরি ঠাকুর এখানে এসেছি, ধুলো তো খেতেই হবে, কোনো সমস্যা নেই। তো আমরা এই বিলের থেকে বিল থেকে মানে পথ তৈরি করা আছে, সেখান থেকে যাচ্ছি। তো মেলায় লোক এখনো যাচ্ছে, আর মেলার ভেতরে গিয়ে কি হচ্ছে কি না। এই আমার ভাই, ওর জন্য একটা মেয়ে দেখবে।
মেলায় পৌঁছে কি হবে সেটা তো।
মেলায় পৌঁছেও গেছি আমরা। এবার বাইকটা রাখবো, গাড়িটা রাখবো, এবার মেলায় গিয়ে কি করছি কি না করছি সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তবে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো, কি ধুলো।
নিয়তির খেলা।
এর মধ্যে তাই দেখাচ্ছে। দিদিরা মেলায় তো আমার একবার ডাকছে বাবা, কত বড় মানে বাঁধে লেগে না একা একা মেলায় এখানে কি আর বলবো তোর, বুঝলি তুই? এ কাগজ নিচ্ছি ক্যামেরা, তাহলে বলতো ফোনগুলো খারাপ হয়ে যাবে।
মন্ডল, ভানু মন্ডল, আপনার সার্কাস বাক্স কর্তৃপক্ষের নিচে আপনি চলে আসুন। ভানু মন্ডল, বাবি মন্ডল,
বাড়ি যায় না না, ওই জন্যই ফোনটা আমার কাছে নিচ্ছি, কারণ আছে দুটো ফোন তোর কাছে।
বাবি মন্ডল।
না করে তুই বলিস বাজার বলতে বাজার তোর তুই ভরসা।
তোরা বল কিনবি?
এমনি বলো হারিয়ে গেলে আর খুঁজে পাবো না, ফোন নেই আমার।
সকাল সকাল আসবে তা না।